এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আমরা বিহারের দিকে একটু নজর দিতে হচ্ছে। বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে, অর্থাৎ ছ তারিখ এবং এগারো তারিখ নভেম্বর মাসেই, কিন্তু হাতে কিন্তু মাত্র সময়টা খুবই কম। দুশো তেতাল্লিশ বিশিষ্ট আসন, এই ম্যাজিক ফিগার কোন দল কয়টি আসনে এগিয়ে থাকতে পারে? বিহারে সব সব কিছু ঠিকঠাক থাকলে কোন রাজনৈতিক দল কংগ্রেস জোট কয়টি পেতে পারে, সম্ভবত বিজেপির জোট কয়টি পেতে পারে, না শেষ পর্যন্ত তিরশঙ্কু হবে? আর এই নিয়ে আপনাদের সঙ্গে রাজনৈতিক মহলে আমরা তুলে ধরছি। চলুন, সম্ভবত যে সমীক্ষাতে উঠে আসছে এবার বিজেপি একশো উনিশ থেকে একশো একুশটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত যে সমীক্ষাতে উঠে আসে। অন্যদিকে কংগ্রেস জোট একশো আঠারো থেকে একশো কুড়িটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং অন্যান্যরা দুই থেকে একটি আসন অথবা দুই থেকে তিনও পেতে পারে। কিন্তু সমান সমান টক্করে বিহার বিধানসভা নির্বাচনের ভোটের ফল প্রকাশের দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে। হাতে মাত্র সময় খুব কম, তাই বিহারে এবার প্রত্যাবর্তন না পরিবর্তন না তিরশঙ্কু হবে, সেটাই শুধু দেখার একটা বিষয়। আজ এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। ধন্যবাদ।